শুভ শুভ শুভ
রাজশাহী জেলা ও পবা উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আব্দুল্লাহ জাহাঙ্গীর বাবুল জহুরুল সালাম ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ করছি এবং শামীম তোমরা ফিল্ডে সবাইকে নিয়ে চলে যাও। আব্দুল সালাম ভাই আসুন। আমাদের মাঝে একটি মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন।
জাতীয়তাবাদী যুবদল ছাত্রদল রাজপথে থাকবে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, যেহেতু সময় সংকীর্ণ, আমি
প্রায় সংক্ষিপ্ত বক্তব্য। সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সকল ঝুড়িতে রূপান্তরিত হয়েছে, ঠিক সেই মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলা
৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে উপবিষ্ট যুব দলের অনেক নেতাকর্মী আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল শক্ত হাতে।
অক্টোবর অর্থাৎ আজকের এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের প্রতিষ্ঠা হয়েছিল।
দেশের উপজেলা ভিত্তিক যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকীর
জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক
যেখানে আওয়ামী লীগ যেখানে।
বিরুদ্ধে গায়ে হাত করতে সে প্রিয় মহান নেতা।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পবা উপজেলা যুবদল আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা পারি সকলকে আমরা করতালি দিয়ে স্বাগত জানাচ্ছি এবং ফিল্ডে নিয়ে যেতে বলছি। আমাদের মাঝে সার্বিক সভা আমাদের যুবনেতা মনোয়ার, যুবনেতা ওমর ফারুক হয়েছেন হরিয়ান ইউনিয়ন যুব দলের হাবিবুর রহমান হাবিব ভাই, সুমন, জনি, আব্দুল্লাহ, শ্যামল, সাকিব।
আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ রাজন। আমাদের মাঝে মিছিল নিয়ে হাজির হয়েছেন হরিপুর ইউনিয়ন যুব দলের নেতৃবৃন্দ, আমাদের রাজশাহী জেলা যুব দলের সদস্য সাহেব সহযোগিতায় যুবনেতা হাসিবুল, যুবনেতা সাদ্দাম, যুবনেতা হামিম, যুবনেতা শাহিন, যুবনেতা রবিউল, যুবনেতা হাসান, সকলকে সুশৃঙ্খলভাবে ফিল্ডে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আরো জোরে সবাই মিলে করতালি দিয়ে শুভেচ্ছা স্বাগতম, মিলন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম যুব দলের পক্ষ থেকে। মিলন ভাই ভয় নাই, মিলন ভাই লাল গোলাপ শুভেচ্ছা। বাঘের বাচ্চা যুব দলের প্রতীক আছে, মিলন ভাইয়ের প্রতীক আছে, প্রতিবাসী প্রতীক আছে, প্রতীক আছে, প্রতীক আছে, প্রতীক আছে, প্রতীক আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আমাদের মাঝে একটি মিছিল উপস্থিত হয়েছে। বটগাছি ইউনিয়ন যুব দলের বাবর আলী, সোহাগ রানা, সেন্টু, শোভা, মোরসালিন, মামুন, কালাম, দুলাল। সবাইকে আমাদের সৈনিক অ্যাডভোকেট শফিক হক মিলনের সৈনিক ও আজকের প্রোগ্রামের প্রধান অতিথি ও দেশ নায়ক তারেক রহমান ও খালেদা জিয়ার পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য বেশি দেবো না, বক্তব্য উনি বলেছে এক মিনিট, এক মিনিটই দেবো। প্রিয় সাথী ভাইরা, আমরা যুবদল আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে এই নির্বাচনে বাবা মোহনপুর আমরা প্রমাণ করবো যুবদল বাবার মাটি দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি এবং বাবার মাটি অ্যাডভোকেট শফিক হক মিলনের ঘাঁটি। প্রিয় সাথী ভাইরা, আজকে আমরা যেখানে জনতার এমপি হবে, আপনাকে সর্বপ্রথম বিচার করতে হবে এই ইউনিয়নের জনতার দিকে চেয়ারম্যান বলতো, কিন্তু চোর চেয়ারম্যান আমি মনে করি আবুল কালাম আসামি বিক্রি করেছে, সাধারণ জনগণ সবাই আছে, এর বিচার আপনারা করতে হবে। এবার আগামীতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আজকে থেকে আমরা যারা উপস্থিত আছি সবাই বাসা
আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি আমাদের জন্য, তিনি তার তিন ভাগ সময় এই জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার জন্য তিনি দিন রাত পরিশ্রম করে চলেছেন। সেই নেতা থেকে আমরা অঙ্গীকারবদ্ধ হই আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় নির্বাচন আসছে, এই নির্বাচনে বেগম খালেদা জিয়া, আমাদের দেশ নায়ক তারেক রহমান, তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত সহযোদ্ধা, আমাদের পবা মোহনপুরের গণমানুষের নেতা, আমাদের জনতার এমপি অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে যে দায়িত্ব অর্পণ করেছে, ধানের শীষের প্রতীক অর্পণ করেছে, আমাদের মাঝে তাকে দিয়েছেন, সেই নেতার জন্য আমরা ধানের শীষের একজন প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন সকল যুবদলের কর্মীরা হয়ে আমরা যেন জাতীয় নির্বাচনে অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে ধানের শীষে জয়যুক্ত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক। ধন্যবাদ সবাইকে।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পবা উপজেলা যুবদল কর্তৃক আয়োজিত বর্ণাঢ্য র্যালির পূর্ব সমাবেশে সভাপতিত্ব করছেন পবা উপজেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ছায়া কমিটির সংগ্রামী সভাপতি তাজুল ইসলাম। উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সাবেক সফল সাধারণ সম্পাদক, গত 2018 সালে যিনি বিএনপি মনোনীত জনতার এমপি, পবা মোহনপুরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতীক, জননন্দিত জননেতা জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলন। সঞ্চালনা করছেন পবা উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক স্লোগান মাস্টার সোহেল ভাই সহ আমার সামনে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাষ্ট্র চাই। আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে ধানের শীষকে অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে বিজয় করার জন্য কাজ করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
একেবারে পূর্ণাঙ্গ যুবক, তাদের বয়স হয় 47 বছর। এই তাইজুল ইসলাম তাজুল ভাই উপস্থিত, জাতীয়তাবাদী যুব দলের জেলা মহানগরের অনেক নেতাকে দেখছি, মহানগর, বিভিন্ন ইউনিয়ন এবং উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সহযোগিতায় উপস্থিত আছেন, বিশেষ করে উপজেলা, থানা, জেলা এবং সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ সবাইকে জাতীয়তাবাদী যুব দলের ঢাকায় গেছিলাম।
এই ঢাকা যাওয়ার পর থেকে, কালকে সন্ধ্যার পর থেকে এখন পর্যন্ত এত টেলিফোন আর খোঁজ, সবাই সর্বস্তরের মানুষ। একটু পরে বলছি, তার আগে বলি যে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির প্রেক্ষাপট দীর্ঘ দিনের চড়াই উতরাইয়ের পর 3 তারিখে 14 মাস হয়েছে, তো 14 মাস পার হয়েছে। এই 14 মাসে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট একটু একটু করে পরিবর্তন আসছে। পরিবর্তনটা কি বলে, আতুর ঘরে কেড়ে বলে আমি কলা খাইনি। আজকে তারপরে কয়দিন আগে দেখলাম ফেসবুকে একটা মাদ্রাসার হচ্ছে প্রিন্সিপাল, সে একটা স্ট্যাটাস দিয়েছে, আগে কোন সময় নাকি ছাত্র শিবিরের সভাপতি ছিল। আমরা তো আপনাদের ইতিহাস জানি, আপনারা কখন কোন দল ছিলেন। আপনারা 1900 প্যাকেটে মওদুদী ছিলেন, পরবর্তীতে সবাই মিলে আন্দোলন করছিলাম লাল দিঘির ময়দানে। আপনারা বলেছিলেন যে এরশাদের সঙ্গে যদি কেউ ভোটে যায়, 1996 সালে যখন একটা গণতান্ত্রিক সরকার ছিল, দাবি নাই, কারণ এই শিশুটি যদি ভাগ করা হয় শিশু তো আর জীবিত থাকবে না, থাকবে কি? বুঝলেন? প্রকৃত যে মা, সে হচ্ছে উৎসর্গ করে দিল আর একজনের কাছে যে তার সন্তানটা বড় হোক। সন্তান সহ সবকিছু বিসর্জন দিয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য এখন পর্যন্ত আঁকড়ে ধরে আছেন, জীবন মৃত্যুর সায়নে আছেন। সেই নেত্রীর দিকে তাকিয়ে বিএনপি হচ্ছে সেই আমাদের শিশু সন্তান। সেই বার্তায় দিয়েছেন, বার্তা এবং ঐক্য আমাদের প্রতি আল্লাহ পৌঁছে দিবেন। আর সবাইকে ধানের শীষের শুভেচ্ছা দিবেন, সালাম দিবেন। আর যারা আরো প্রার্থীরা চেষ্টা তো করতেই পারেন, সেই জন্য বলি আমরা আর কোনো বিভেদ চাই না। অল্প কয়েকদিনের ভিতরে যে সিগন্যাল উনি দিয়েছেন সেই অনুযায়ী সারা দেশে সব প্রার্থীতা টাঙ্গিয়ে দিবে সবাই। তখন আমরা এখনো যেমন আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে আছি, ইনশাআল্লাহ আগামী দিনে সবাই আমরা ধানের শীষের পক্ষে থেকে।
সারা বাংলাদেশের মানুষের জন্য, বেকারদের জন্য, বেকার সমস্যা সমাধানের জন্য, ওই হচ্ছে মাদক মুক্ত বাংলাদেশ করার জন্য, ওই হচ্ছে আগামী দিনের সমস্ত মানুষের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করার জন্য ঐক্যবদ্ধ থেকে আমরা সবাই হচ্ছে কাজ করব, এই প্রত্যাশা ব্যক্ত করে এখন র্যালি হবে। এই র্যালিতে আমরা কি সবাই যেতে পারবো? কারা যেতে পারবেন না তারা একটু হাত তুলেন তো, কারা কারা যেতে পারবেন না? যারা তাহলে তো আমরা সবাই যাবেন। যারা বসে আছেন একটু উঠে আসেন।
মন্ত্রী আছে, হাসিনা পালিয়েছে, নেত্রী আছে। ও জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তার তারেক রহমান ভয় নাই, খালেদা জিয়া ভয় নাই। খালেদা জিয়ার প্রতীক আছে, বাবা মোহনপুরের প্রতীক আছে, কাশিয়াডাঙ্গার প্রতীক আছে। তারেক রহমানের, খালেদা জিয়ার, মিলন ভাইয়ের, মিনু ভাইয়ের, সবাই মিলে তরুণ প্রজন্মের ধানের শীষের পক্ষে, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষ। আগামী দিনের প্রধানমন্ত্রী আছে, হাসিনা পালিয়েছে, নেত্রী আছে। খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা। আগামী দিনের প্রধানমন্ত্রী আছে, খালেদা জিয়ার নেত্রী আছে, ও মিলন ভাইয়ের নেত্রী আছে। খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান ভয় নাই, খালেদা জিয়া ভয় নাই। জিয়ার প্রতীক আছে, তারেক রহমানের প্রতীক আছে। ও কোনসে প্রতীক? সবাই মিলে রব উঠেছে, জোয়ার উঠেছে। ছাত্র দলের, স্বেচ্ছাসেবকের, বিএনপি, খালেদা জিয়ার, তারেক জিয়ার, মির্জা ফখরুলের, মিনু ভাইয়ের, মিলন ভাইয়ের একই কথা। রব, আমরা কারা, তোমরা কারা, সবাই মিলে মুখে কথা, সবাই মিলে রব উঠেছে, জোয়ার উঠেছে। আমরা কারা, তোমরা কারা, মিলন ভাই, তরুণ প্রজন্মের প্রথম ভোট দিব কিসে?
ধানের শীষে ভোট দিব কিসে? ধানের শীষে ভোট দিব কিসে? ধানের শীষে। খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান ভয় নাই, মিলন ভাই ভয় নাই। তরুণ প্রজন্মের প্রথম ভোট, ভোট দিব কিসে? ধানের শীষে। প্রতীক সবাই মিলে রব উঠেছে, জ্বর উঠেছে, দেখিয়ে দেবে আমরা কারা, তোমরা কারা। মিনু ভাই, মিলন ভাই, বাবামনপুরে, কাশিয়াডাঙ্গায়, কাঁঠালবাড়িয়ায় তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। প্রতীক আছে, মিলন ভাইয়ের প্রতীক আছে, খালেদা জিয়ার প্রতীক আছে, তারেক রহমানের প্রতীক আছে। ও কোনছে প্রতীক? সবাই মিলে রব উঠেছে, জোয়ার উঠেছে, দেখিয়ে দেবে আমরা কারা, তোমরা কারা। মিলন ভাই, মিনু ভাই, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তরুণ প্রজন্মের প্রথম ভোট, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? শুভ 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 দিন। সামনে ক্লিয়ার করেন।
আজকের এই বর্ণাঢ্য র্যালি শেষে পথসভার সভাপতি আমার সাবেক সহযোদ্ধা সহকর্মী আহ্বায়ক তাজুল ইসলাম।
সম্মানিত শুধু আজান হচ্ছে, আমি বক্তব্য দেব না। আগামী দিনে সবাইকে ধানের শীষের ভোট চেয়ে, মিলন ভাইয়ের জন্য বাসায় বাসায় যে ভোট চেয়ে আবেদন জানিয়ে আমি আজকের ধানের শীষের ভোট চেয়ে আমি সবার কাছে আবার আজকের এই সভা সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ এবং আজকে আসার জন্য, এখানে আসার জন্য আপনাদেরকে সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা এলাকায় এলাকায় যে অবশ্যই ধানের শীষে যে ভোট, হ্যাঁ, সবাইকে বলছি রাস্তা ছেড়ে সবাই সাইডে দাঁড়াও।